এই গল্পটা হলো আফ্রিকান জঙ্গলে যেখানে বনি পাখি বড় হয়েছিল। ওর দুটো বাচ্চাও ছিল, আর ওর বাচ্চারা খুব একটা বড় হয়নি, তাই ওরা হালকা হালকা মাটিতে ওড়ার চেষ্টা করত। আর দুটো বাচ্চা নিজেদের মধ্যে খুব ঝগড়া করত। একবার বনি পাখির ছেলে অন্য পাখির ঘরে গিয়ে অল্প একটু খাবার চুরি করে নেয়। বনি পাখি যখন একথা জানতে পারে তখন বোন আর ওর একথা ভালো লাগে না। বনি পাখি নিজের ছেলেকে বলে,
বাবা, যে কাজটা করেছো সেটা খুবই খারাপ। তোমার এরকম করা একদম উচিত নয়। মা, আমায় ক্ষমা করো, আমি আর এরকম করব না। বাবা, আমি তোমায় বকছি না আর তোমার ওপর রাগও করছি না। আমি তোমায় বোঝাচ্ছি যে এটা খারাপ, না হলে এর পরিণাম খুবই খারাপ হয়। ভুল পরিণাম? মা, এটার মানেটা কি? আমি তো কিছুই বুঝলাম না। তোমায় ভালো মতো করে বোঝানোর জন্য আমি তোমায় একটা গল্প শোনাবো। হ্যাঁ মা, বলো, আমিও গল্পটা শুনতে চাই, বলো না। এক সময়ের কথা ছিল, জঙ্গলে একটা কালো কাক থাকতো আর ও খুবই বদমাশি করত। কালো কাক সব সময় অন্যদের খাবার চুরি করত আর অন্যের ঘর ভেঙে দিত। তারপর একবার বৃষ্টি হওয়ার সময় হলো, তো সব পাখিরা বাসা বানাতে লেগে গেল, কিন্তু কালো কাক না নিজের ঘর বানালো না অন্যকে বানাতে দিল। তারপর ও চটকলি পাখির কাছে যায়।
আরে পাখি, তুমি আমায় একটু খাবার দাও, কাল যখন খাবার পাবো তোমায় ফিরিয়ে দেব। এখন খুব খিদে পেয়েছে তো।
ঠিক আছে কালো কাক, আমার কাছ থেকে খাবার তুমি নিয়ে যাও, কিন্তু তুমি তো ফেরত দাও না, আর আবারও চাইতে চলে আসো।
আমায় ক্ষমা করে দাও, এবার আমি ঠিকই দেব।
তারপর কালো কাক খাবার নিয়ে সেখান থেকে চলে যায় আর একটা গাছের পেছনে গিয়ে লুকিয়ে পড়ে আর অপেক্ষা করতে থাকে যে কখন চটকলি পাখি নিজের বাসা থেকে বের হয় আর ও গিয়ে সেই বাসা নষ্ট করে দেয়। যেই চটকলি পাখি নিজের বাসা ছেড়ে বেরোয় তখন কালো কাক চটকলি পাখির বাসা খারাপ করে দেয়। তারপর চটকলি পাখি এসে নিজের বাসার অবস্থা দেখে কাঁদতে লাগে। হে ভগবান, এটা কি করে হয়ে গেল? কে আমার বাসা খারাপ করে দিল? এমনিও বৃষ্টির সময় এসে গেছে, জানি না কখন আকাশ খারাপ হবে। যে হয়তো ভাগা আমার বাসা খারাপ করেছে, ওকে আমার পাপ লাগবে, ওর সাথেও এমনি খারাপ হবে। কালো কাক এসব দেখে অন্য গাছে লুকিয়ে হাসতে লাগে। আর বাকি পাখিদের সাথে ঠিক এমনি করতে লাগে। কালো কাক কখনো কারো সাহায্য করতো না। কা কা কা। একবার এক গাছের শাখা ভেঙে যায়, তো গাছ কালো কাককে সাহায্য চায়।
কালো কাক, আমায় সাহায্য করো, আমার শাখা ভেঙে অর্ধেক ঝুলছে, যার কারণে আমি খুব কষ্ট পাচ্ছি। তুমি ওটা পুরোটা ভেঙে দাও।
আমি তোমায় সাহায্য কেন করব? তুমি নিজের কাজ নিজে করো, আর আমার কাছে এত সময়ও নেই।
কালো কাক, তোমার থেকে খারাপ আর কেউ নেই। অচেনা মানুষও একটু আধটু সাহায্য করে দেয়, আর তুমি তো আমাকে এত দিন ধরে চেনো আর আমার ফলও খাও, তাও আমায় সাহায্য করছো না।
হ্যাঁ, তা সাহায্য চাইলে কেন? আমি কি বলেছিলাম নাকি আমার কাছ থেকে সাহায্য চাইতে?
তারপর কালো কাক ওখান থেকে চলে যায়।
তারপর সেই রাতে বৃষ্টি হয়। কালো কাকের কাছে না তো খাবার ছিল, না তো থাকার জন্য ঘর ছিল, কারণ ও তো ঘর বানায়নি। যার কারণে ও সারা রাত বৃষ্টিতে, ঠান্ডায় আর ক্ষুধার্ত অবস্থায় কাটায়, যার কারণে ভীষণ অসুস্থ হয়ে পড়ল। তারপর জঙ্গলে ওকে কেউ সাহায্য করলো না, আর এইভাবে ও কষ্ট পেয়ে পেয়ে মারা যায়। তো পিঙ্কু বাবা, বুঝলে অন্যদের সাথে খারাপ করলে কি হয়? আর চুরি করা আরো খারাপ কাজ। কাউকে না বলে কারো জিনিস নেওয়া খুবই খারাপ। হ্যাঁ মা, কালো কাকের অবস্থা তো খুবই খারাপ ছিল, যখন কেউ ওর সাহায্য করলো না। খারাপ লোকেদের সাথে কেউ থাকে না, আর তাদেরকেও ভালোবাসে না। মা, আমি আজকের পর থেকে আমি কোনো দিনও খারাপ কাজ করব না। আমি কালো কাকের মতো হব না, যার সাথে কেউ কথা বলতো না, কেউ ওর সাথে খেলতোই না। আমি তো ভালো পাখি হব। এই তো আমার ভালো ছেলে।
বনি পাখি এই গল্প বলে এই শিক্ষা দিল, যদি কারো আমাদের সাহায্যের প্রয়োজন হয় তবে আমাদেরকে ওদের সাহায্য করা উচিত। তার সাথে আমরা কারো যদি খারাপ করি তো আমাদের সাথেও ঠিক খারাপ হবে। যত খারাপ আমরা অন্যের সাথে করি আর যে খারাপ কাজ আমরা করি ওর পরিণাম আমরা এ জন্মেই পেয়ে যাব। আর চুরি করা তো খুবই খারাপ কাজ। চুরি করার বদলে আমাদের অন্যদের সাহায্য করা উচিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আবার আসবো নতুন একটা গল্প নিয়ে।